আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। বন্ধুরা দেখেন আমার একটা DRL জ্বলে, একটা DRL জ্বলে না। সো এটা আজকে রিপেয়ার করব। এবং আমার দুইটা হেডলাইটও জ্বলছে না, কারণ এটার সুইচটা নষ্ট হয়ে গেছে। সো বন্ধুরা চলেন এই সবগুলো জিনিস আজকে রিপেয়ার করার জন্য চলে যাচ্ছে আমার পাশের থানার পাশের থানা, অর্থাৎ আমার ফরিদপুর থানা, ভাঙ্গুড়া থানা পার হয়ে চলে যাবো চাটমোহর থানা। সো বন্ধুরা আমি এখানে একটা চাটমোহর নতুন বাজার, ইদ্দিস মোড় নাকি জাদ্দিস মোড় বলে, এইখানটাতে আমি একটা দোকানে জিজ্ঞেস করলাম যে ভাই এখানে এই সুইচটা পাওয়া যাবে কি না, বা এখানে ভালো গাড়ির সার্ভিস করে কে। সো উনি বললো ভাই দোকানদাররা কেউ আসে নাই। পরে আমি এখান থেকে চলে গেলাম অন্য একটা দোকানে, মানে আমাকে একটা দোকানদার সাজেস্ট করেছিল যে ভাই আপনি এই দোকানে চলে যান। এটা হচ্ছে মায়ের দোয়া আপনার ওই হুন্ডা সার্ভিসিং, মিরাজুল নামের ওই যে পাশে বসে আছে উনি হচ্ছে এই দোকানের মেইন মানে কারিগর আর কি, মানে টেকনিশিয়ান আর কি। তো আমার গাড়ির যে কাজটা এখন করতেছিল ভাইটা আসলে প্রচণ্ড দক্ষ, ফর্সা করে যে ভাইটা। এই যে আমার এই সুইচটা নষ্ট হয়ে গেছিলো বন্ধুরা হেডলাইটের, এই যে ভাইটা কাজ করতেছে, ভাইয়ের কাজ আমার অনেক পছন্দ হয়েছে আর কি। পরবর্তীতে আমি ওনার কাছ থেকে কাজ করবো ইনশাল্লাহ। তো মোটামুটি আমার আসলে ওই হেডলাইটটা ঠিক হয়েছে, কিন্তু আমার ওই DRLটা আসলে মানে মেরে গেছে, মানে ডান সাইডের DRL এর ওই নীল আর হলুদ জ্বলে, তো হলুদটা জ্বলতেছে কিন্তু নীল কালারটা মেরে গেছে, এটা বললো আমাকে। তো যাই হোক মোটামুটি সার্ভিসিং করা আমার হয়ে গেল, শুধু এই হেডলাইটের সুইচটাই চেঞ্জ করলাম আর কি। তো সুইচগুলোর দাম নেয় হচ্ছে 240 টাকা, ওই যে টিপ সুইচ যেটা আমি দেখাইলাম। তো ভাইকে বললাম কয় টাকা দিতে হবে, ও বলে যে তুই জিজ্ঞেস কর, ও বললো তুই জিজ্ঞেস কর। পরে বললাম 100 টাকা দেই, কয় না 150 দেন। পরে 150 দিলাম। ওই যে ভাইটা কাজ করলো ওই ভাইটাকে 20 টাকা বকশিস দিয়ে বিসমিল্লাহ বলে বের হয়ে গেলাম। মোটামুটি এদের কাজ আমার অনেক পছন্দ হয়েছে, বিশেষ করে যে ফর্সা ভাইটা আমার কাজ করলো, আমি পরবর্তীতে ওনাকে দিয়ে আমি অনেক কাজ করাবো ইনশাল্লাহ। আমি আসলে মানুষের কাজটা দেখি। আমি এর আগে ঈশ্বর দিয়ে একটা জায়গায় কাজ করেছিলাম এবং সেটা নিয়ে আমার প্রচণ্ড ক্ষোভ, বা আমি ওটা নিয়ে ভিডিও করেছিলাম, কিন্তু এখানে কাজ করে আমার আসলে অনেক ভালো লাগছে বিধায় আমি ওনার প্রশংসা করলাম। এবং এর পরবর্তীতেও আমি ওনাকে দিয়েই আমার বাড়ির বিভিন্ন কাজ যদি করানো লাগে করাবো। তো আমি তেল পাম্পে চলে আসছি। আমার থানায় আসলে পেট্রোল পাম্প নাই, তাই আমি এই যে এই চাটমোহরে আসে পাম্প, এখানে আমি তেল তুলতে আসি 2-3 দিন পর পর। 240 টাকার তেল তুলে নিয়ে আমি এখন রওনা দিয়ে দিলাম বাড়ির উদ্দেশ্যে। তো যখন আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিই, হ্যাঁ হঠাৎ করে আকাশ মানে মেঘলাই ছিল, এখন তো মেঘলা, যখন তখন বৃষ্টি হয়, হঠাৎ করে মানে মেঘলা ঠাস ঠুস বৃষ্টি পড়া শুরু করে দিল। তো আমার আসলে ভিজারও ইচ্ছা নাই বা অভ্যেস নাই। দেখেন আমার ক্যামেরার লেন্সও কিন্তু দেখেন ফোঁটা ফোঁটা পানি দেখা যাচ্ছে। তো যাই হোক, আজকে গাড়ির কাজ করলাম, DRL তো ঠিক করতে পারলাম না। দেখেন বন্ধুরা একটা DRL জ্বলতেছে আর একটা DRL জ্বলতেছে না, কানেকশন টানেকশন সব ওকে আছে। যে আমি যে টান পারতেছি এটা হচ্ছে DRL, এই DRL এর নীল কালারটা নষ্ট হয়ে গেছে, হেডলাইটটা মোটামুটি এখন ওকে আছে। তো যাই হোক, যেটা সার্ভিসিং করার দরকার ছিল মোটামুটি করলাম। আর এখন তো কাঁঠালের সময়, সো কাঁঠাল নিয়ে আগামী ভিডিওতে কাঁঠাল নিয়ে একটা মজার ভিডিও আসতেছে, মানে আজ যে ভিডিওটা আপলোড হচ্ছে কালকে কাঁঠালের ভিডিওটা আপলোড হবে, আপনারা দেখবেন, ভালো লাগবে। গ্রামে কাঁঠাল আসলে অনেক সহজলভ্য। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।